আচ্ছা, এখন যে প্রজেক্টটা শেয়ার করতেছি এটা নেক্সট SoSo valur হইতে পারে। সো সবাই জয়েন করেন। জয়েনের একবারে সিম্পল প্রসেস সুন্দরভাবে দেখানো হয়েছে, আপনারা বুঝে শুনে জয়েন করেন। জাস্ট প্রথমে লিঙ্কটা কপি করবেন, কপি করার পরে মিসেস ব্রাউজারে যাবেন। অন্যান্য কাজ যেভাবে করেন এটাও সেম এরকম, জাস্ট দেখতে থাকেন। আপনাদের মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করবেন। যদি কোনো প্রবলেম হয় তাইলে কমেন্ট করেন, আমি দেখতেছি অন্য কোনো ওয়ে আছে কি। এখানে একটা বিষয় আছে, আপনি ইয়ে করার পরে ক্যাপচার, জাস্ট একটা ক্যাপচা আসবে। হ্যাঁ, যেরকম এই ক্যাপচাটা, এটা জাস্ট আপনারা সোজা করে দেবেন, স্টিকারটা জাস্ট সোজা করে দেবেন, তাহলে হয়ে যাবে। কনফার্মে দিয়ে দেবেন, কনফার্ম করে দেবেন। তারপর ইমেল ভেরিফিকেশনটা করে নেবেন। সবাই হয়তো জানেন কীভাবে কী করতে হয়। তারপরে দেখেন কোনো প্রবলেম হলে জানাইন।